ক্লাস ইলেভেনের অনলাইনে ভর্তি ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে যে কোনো একটা ব্রাউজার থেকে গুগল ওপেন করে নিতে হবে। এবার গুগলে সার্চ করতে হবে voice missionary school. Voice missionary school search করার পরে উপরে যে ওয়েবসাইটটা আছে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন অ্যাপ্লাই নাও বাটন এসছে, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। এবার রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার সময় আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড যেটা দিতে চান সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। এবার মোবাইলে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আপনি এন্টার করে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর এবার আপনি দেখবেন আপনার সামনে আবার লগ ইন পেজটা ওপেন হয়ে গেছে। ওখানে আপনি রেজিস্টার করার সময় যে ইমেল আইডিটা দিয়েছিলেন সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন করার পর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখুন বাঁ দিকে লেখা আছে মেনু আর ডান দিকে থ্রি লাইন। ওই থ্রি লাইনের উপরে আপনি যখনই ক্লিক করবেন দেখবেন লেখা আছে অ্যাডমিশন নাও। অ্যাডমিশন নাওয়ের উপরে ক্লিক করলেন, সেখানে দেখুন লেখা আছে অ্যাডমিশন ফর ইলেভেন। যখনই আপনি অ্যাডমিশন ফর ইলেভেনের উপরে ক্লিক করবেন তখনই আপনার সামনে একটা ফর্ম ওপেন হবে। সেখানে দেখেন লেখা আছে প্রোফাইল ইমেজ। প্রোফাইল ইমেজে ওখানে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনার মোবাইল থেকে আপনার ছবিটাকে এখানে আপলোড করে দেবেন। কিন্তু মনে রাখবেন ছবির সাইজ যেন ওয়ান এমবির বেশি না হয়। তারপরে দেখুন লেখা আছে ক্যান্ডিডেট সিগনেচার। ক্যান্ডিডেট সিগনেচারও সেম ওই রকমভাবে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পরে আপনি দেখবেন লেখা আছে অ্যাপ্লাইড ফর ক্লাস ইলেভেন, ওটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে লেখা আছে সিলেক্ট অ্যাডমিশন টেস্ট সেন্টার, কোথায় আপনি পরীক্ষা দিতে চান। অনেকগুলো আমাদের পরীক্ষা সেন্টার আছে, টেস্ট সেন্টার আছে, সেগুলো আপনি দেখে নেবেন। আপনার কাছাকাছি কোনটা হবে, কোনটা আপনার সুবিধা হবে, আপনি সেটাই চুজ করবেন। চুজ করার পরে দেখবেন অ্যাডমিশন টেস্ট সেন্টার কোড আর অ্যাড্রেস অটোমেটিক্যালি চলে এসেছে। তারপর আপনি দেখতে পাবেন লেখা আছে অ্যাপ্লাইড ফর, সেখানে আর্টস না সায়েন্স, কোন স্ট্রিমে আপনি ভর্তি হতে চান সেটা আপনি সিলেক্ট করলেন। তারপরে ক্যান্ডিডেট নাম, ডেট অফ বার্থ, পরপর যেগুলো রয়েছে সেগুলো আপনি দেখে দেখে ফিল আপ করতে শুরু করুন। দেখবেন পরপর লেখা আছে ডেট অফ বার্থের পরে জেন্ডার, রিলিজিয়ান, ন্যাশনালিটি, ক্যাটাগরি, মানে আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন, general, S C, S T, O B C, physically handicapped, এগুলো সহ। তারপর স্টুডেন্টের আধার কার্ড, স্টুডেন্ট লাস্ট কোন স্কুলে পড়েছে, বাবার নাম, মায়ের নাম, বাবার কোয়ালিফিকেশান, মায়ের কোয়ালিফিকেশান, বাবা কি করেন, মা কি করেন, সমস্ত কিছু তথ্য আপনি সম্পূর্ণভাবে ফিল আপ করবেন।
তারপর দেখবেন লেখা আছে লোকাল গার্জেন, ওখানে লোকাল গার্জেনের নাম লিখবেন, মানে যিনি সবসময় স্কুলের সঙ্গে যোগাযোগ করবেন, ওনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু ঠিকঠাকভাবে লিখবেন এবং কী রিলেশন ওনার সঙ্গে সেটাও লিখতে ভুলবেন না। তারপরে পুরো অ্যাড্রেসটা, village, post, police station, block, district, pin number, state, guardian contact number, গার্জেনের WhatsApp number, স্টুডেন্টের ইমেল আইডি, সমস্ত কিছু আপনি সম্পূর্ণরূপে ফিল আপ করুন। তারপরে দেখুন লেখা আছে গার্জেন সিগনেচার, ওখানে চুজ ফাইল করুন এবং গার্জেনের সিগনেচারটা ওখানে আপলোড করে দিন। তার নিচেই দেখুন ডিক্লারেশনে একটা চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। এরপর আপনার সামনে পেমেন্টের পেজ চলে আসবে, ওখানে মোবাইল নাম্বার লিখুন, ইমেল আইডি আগে থেকেই চলে আসবে। তারপরে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা দেখতে পাবেন। এখানে গুগল পে, ফোনপে আরও অনেক কিছু আছে যার মাধ্যমে আপনি পেমেন্টটা করে দিতে পারবেন। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আবার আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেখান থেকে আবার আপনি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। আবার মেনুর ডান দিকে যে থ্রি লাইন আছে সেখানে ক্লিক করবেন। আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেন্ট অ্যাকাউন্ট বলে এক জায়গায় লেখা আছে, ওখানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন ডাউনলোড ফর্ম। ডাউনলোড ফর্মের উপরে ক্লিক করবেন এবং ফর্মটা ডাউনলোড করে আপনি আপনার কাছে রেখে দেবেন। ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো প্রবলেম হয়, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বার দুটো যাচ্ছে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনি ফোন করবেন, আপনাকে সম্পূর্ণরূপে গাইড করা হবে।